প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে এরকম একটা আত্মীয় আছে, এরকম একটা রিলেটিভ পার্সন আছে, যার জন্য আমাদের জীবনে অনেক ভোগান্তি ভুগতে হয়। এই বিদেশের বাড়ির মধ্যে আইসা এরকম অনেক দেখছি, এরকম অনেক দেখছি যে আপনার ফ্যামিলির অবস্থা হয়তো একটু খারাপ, বিদেশের মধ্যে এরকম একটা আত্মীয় স্বজন আছে, খুবই ভালো অবস্থার মধ্যে আছে। খুব আমাদের বাপ মা হয়েছে নব্বই দশকের, তো আমাদের বাপ মারে এরা যেভাবে বুঝায় এভাবেই বুঝায়। আমাদের বাপ মা আমাদের কথাবার্তা শোনে না, আমাদের বাপ মা আমাদের কথাবার্তার কোনো মূল্যায়ন করে না। আমাদের বাপ মা শোনে কার কথা? ওই যে আত্মীয় আছে একজন, ওনার কথাবার্তা শোনে। তো ওই আত্মীয় স্বজন কি বলে যে এই শোন, তোর পোলাটার যদি মনে করস না যে বিদেশ কোনো রকম ভাবে পাঠাই দিতে পারোস, তাহলে তো মনে করস না এই জায়গার মধ্যে খাইয়া দায়া মাস শেষে পঞ্চাশ হাজার টাকা কামাইবো। তোরা বাড়ির মধ্যে কি আছে, দুইজন তিনজন মানুষ আছে, দুইজন তিনজন মানুষ চলতে কত টাকা লাগে, কত টাকার খাবি? একদম পায়ের উপর পা তুইলে খাইলে না হয় বিশ হাজার টাকা খরচ হইব, আর মাসে তিরিশ হাজার টাকায় তোদের রয়ে গেল। তো আমাদের বাপ মার ব্রেন ওয়াশ এভাবে করে। এরকম প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে এরকম দু একজন আছে যারা আমাদের ফ্যামিলির মধ্যে আইসা ইন্টারফেয়ার করবই, কথাবার্তা বলবই। তার আমাদের বাপ মাও কিন্তু ওনাদের কথাবার্তা শুনা নাচে, ওনাদের ওনাদের কাছ থেকে পরামর্শ নেয় যে কোনো বিষয় নিয়ে। তো ওই যে বললো যে দেখ তোর পোলারে তো চাইলে আমি যে কোনো একটা রাষ্ট্রের মধ্যে ঢুকাই দিতে পারি, তোর তোর পোলারে তো চাইলে এখন আমার কাছে নিয়ে আসতে পারি, কিন্তু তোর পোলাই তো পারা না, তোর পোলাই তো কাজ কাম করতো না। হুম, এইভাবে আমাদের বাপ মার ব্রেন ওয়াশ করে। তো কি করে বাপ মা তো তখন মনে করে না যে মাসে যদি খাইয়া দেয় পঞ্চাশ হাজার টাকা মনে করে না রাখে, আমাদের চলতে আর কি বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা লাগবে নি, কিন্তু গ্রামের বাড়িতে থাকি সব কিছু তো আমাদের হয়, আমাদের চলতে আর কত টাকা লাগবে না হয় দশ পনেরো হাজার টাকা লাগবে, বাকি টাকা তো আমাদের রয়ে গেল, সেভিং হইলো। দেখা যাচ্ছে বছর শেষে আমাদের একটা হিউজ পরিমাণে অ্যাকাউন্টে জমা হইতেছে, ওইগুলোতে আমরা ভালো কিছু করতে পারবো। এগুলো শুনে আমাদের বাপ মা কি বলে, কেউ ওকে আপনি কোনো চিন্তা ভাবনা করেন না, আপনি বিষয় ঠিক করেন একটা, পোলার বিষয় আমি দেখতেছি, পোলারে কেমনে কি করা লাগে, পোলারে কেমনে রাজি করানো লাগে ওটা আমি দেখতেছি। তো কি বলে, তো বাপে মনে করেন প্রেশার ক্রিয়েট করে, মাই প্রেশার ক্রিয়েট করে, ফ্যামিলির আত্মীয় স্বজন যারা আছে সবাই প্রেশার ক্রিয়েট করে। এরকম পরিস্থিতির মধ্যে পইরা সবাই রাজি হয়। রাজি হইয়া যখন বিদেশের মধ্যে আসে তখন কি করে, তখন আপনি মনে করেন আসল ঝামেলাটার মধ্যে তখন আপনি ফেস করবেন, বাড়ির লোকজন ফেস করবে না। আমার বাপ মার কাছে তেমন টাকা পয়সা নাই, ওকে ঠিক আছে আপনি তুই আমার পোলাটার নে, আমার পোলাটার নিলে হয় আমি টাকা দিয়ে দিবো, আর না হয় মনে করেন যে আমার বাড়ির ডাইন সাইড দিয়ে মনে করেন বাম সাইড দিয়ে সামনে যে জায়গাটা আছে এটা তোর নামে লেখা দিব আর কি। ওনার মেইন টার্গেট হয়েছে এই জায়গার মধ্যে, যেহেতু আমার যেহেতু আমার বাপ মার হ্যান্ডক্যাশ তেমন একটা নাই, আমাদের ফ্যামিলি আমাদের ফ্যামিলির আর্থিক অবস্থা তেমন একটা ভালো না। তো কি করে ও বুঝুং বাজুং বুঝায়া যখন দেখে মনে করে না যে কোনো একটা বিষয় দিয়ে দেশের এদিকে আই না, আচ্ছা ওকে ঠিক আছে তোর কাছে যেহেতু টাকা পয়সা নাই, অল্প কিছু টাকা তুই অ্যারেঞ্জ কর, বাকিগুলো মনে করিস না যে পরে দিস, তোর পোলায় টাকা এদিকে আইসা ইনকাম করে আমার দিয়ে দিব নি। তা আমার ওই যে পোলারা তো আইসা এখানে পন্দানের মধ্যে ছেড়ে দিব, এখানে তো আইসা আর মানে রোডে ঘাটের মধ্যে ছেড়ে দিব, পোলায় টাকা পয়সা ইনকাম করে কইতে দিব। এমন পরিস্থিতির মধ্যে মানে এমন পরিস্থিতির মধ্যে আপনার আইনা ফালাইবো, আপনি পারতেন না কাজ কাম করতে পারবেন না থাকতে, মানে আপনার তখন বাধ্য হইয়া এখান থেকে চলে যেতে হইব। তো চলে যায়, ওনার তো ওনার তো পরিকল্পনা এরকমই যে আপনি বাধ্য হয়ে চলে যাবেন। তারপর আপনি মনে করেন যে ওই জমিটা, ওই বাড়ির পাশের জমিটা অথবা বাড়ির সামনের জমিটা, এটা মনে করেন এভাবে লয়ে লেবো, ওকে তোর পোলার তো আনতে যে আমার মনে করো পাঁচ লাখ টাকা খরচ হয়েছে, ছয় লাখ টাকা খরচ হয়েছে, তোর পোলার তো আমি চাইছিলাম মনে করেন না টাকা পয়সা ইনকাম করে আমার দিব, দিলে মনে করেন আস্তে আস্তে শোধ করে দিব। এখন যেহেতু তোর পোলাই গেছে গা, এখন তাহলে তুই মনে করিস না বাড়ির ডান পাশে বা বাম পাশে জায়গাটা আমার নামে লেখা দে, এছাড়া তার কোনো নাই, তুই তো টাকা দিতে পারতি না। তখন বাপ মা বাধ্য হইয়া ওই জমি লেখা দেয়।
কিন্তু আপনারা এখানে আইসা আপনারা এখানে আইসা কাজের মধ্যে দিব, একটা কাজের মধ্যে দিব, আরবির লোকে কাজ কাম করতে দিব, মাসরির লোকে কাজ কাম করতে দিব, ফিলিপাইনের লোকে কাজ কাম করতে দিব। আপনার বাসা টাসা কোনো কিছু বুঝতেন না, বাসা টাসা কোনো কিছু বুঝতেন না। আপনার আপনার ওইদিকে দুই দিনের কাম থাকবো, এক সপ্তাহের কাম থাকবো, এরকম সাইডে আপনার কাজ দিব। তো নতুন অবস্থা, আপনার বাসা জানে না, কাজ জানে না, কোনো কিছু জানে না। তো এইসব অবস্থার মধ্যে আপনি যা কাজ করবেন, এক সপ্তাহ দুই দিন কাজ কাম করার পরে এখানে কাজ শেষ, অথবা আরেক জায়গার মধ্যে কাজ দিছে, আবার দুই দিন পরে কাজ ওইখানে করলেন, এরকমভাবে আপনার মনে করেন না যে মাসখানেক দুই মাস ঘুরাইলো, দুই দিন একদিন করে ঘুরাইলো। দেশের মধ্যে ঠিকই কেবল তোর পোলার আজকে এদিকের মধ্যে কাজে দিছি, তোর পোলার আজকে মনে করেন না যে এই জায়গার মধ্যে পারে না দেখে আরেকটা কাজের মধ্যে দিছি, আরেকটা কাজ পারে না দেখে আরেকটা কাজের মধ্যে দিছি। এইভাবে কিন্তু আপনার বাপ মারে বুঝাইতে থাকবো, আপনারে খারাপ বানাবো হ্যাঁ ভালো সাজবো, আপনারে খারাপ বানাইবো হ্যাঁ ভালো সাজবো, যে তোর পোলারে মনে করেন এই এই কাম পারে না দেখে ওই কামের মধ্যে দিছি, ওই কাম পারে না দেখে এই অন্য কামের মধ্যে দিতেছি। অথচ কি উনি আইন একটা ফিক্সড একটা কামের মধ্যে দিতে পারতেছে না, কোনো কোম্পানির মধ্যে ঢুকাইতে পারতেছে না, কোনো কিছুর মধ্যে দিতে পারতেছে না, উনি ঘুরাইতেছে। বাপ মায় তো ওই যে আমার বাপ মায় তো আমার কথা মানে না, আমার কথা তো শুনবো শুনবো না, মানবো তো ওনারে। হ্যাঁ বাপ মায় তো মনে করেন এটাই বুঝবে যে পোলাই এই আজকে এই কাজ করতেছে, কালকে ওই কাজ করতেছে, অবশ্যই পোলাই এটা পারতেছে না, পোলাই এই কাজ পারতেছে না দেখা ওই কাজের মধ্যে দিতেছে, ওই কাজ পারতেছে না দেখা আরেক কাজের মধ্যে দিতেছে, উনি তো যথেষ্ট চেষ্টা করতেছে। বাড়ির মধ্যে এটাই কইব, দেশের মধ্যে আপনার বাপ মারা এটাই বুঝাইবো যে তোর পোলাই কইতাছে, তোর পোলার আমি আজকে এই কাজে দিতেছি, এই কাজ পারতেছে না দেখে আরেকটা কাজের মধ্যে দিতেছি, আরেকটা কাজ পারতেছে না দেখে অন্য কাজের মধ্যে দিতেছি, এইভাবে বলবো। এখন তোর পোলাই কইতাছে কাজ কাম করতে পারতো না, ওরা দেশে পাঠাই দিতাম, এইভাবে আপনার বাপ মারা বুঝাইবো। তা আপনি তো আপনার বাপ মারা বুঝাইতে পারতেন না, আপনি তো বাপ মারা বুঝাইতে পারতেন না, আপনার বাপ মা এখান থেকে প্রেশার ক্রিয়েট করবো, আর এখানে আপনি এগুলো ফেস করবেন। তো এক সময় আপনি বাধ্য হয়ে আপনার দেশে চলে যাবেন, এক সময় আপনি বাধ্য হইয়া আপনার দেশে চলে যাবেন। রিলেটিভ এরকম কিছু আত্মীয় স্বজন আছে, বাপ চাচা যেটা, এমনকি আত্মীয় স্বজন এরকম অনেকে আছে যে এরকম কিছু ট্রামার মধ্যে আমাদেরকে ফেলে, এরকম কিছু ট্রাপের মধ্যে আমাদেরকে ফেলে, এরকম কিছু ট্রামার মধ্যে আমাদেরকে ফাইলা, তারপর মনে করেন উনি ওনার লক্ষ্য ওনার লক্ষ্য যে জায়গার মধ্যে ছিল ওনার লক্ষ্য এইভাবে হাতে লইয়া যায়। হইতে পারে এরকম আমাদের আমার আপনার শেষ সম্বলটুকু গাইরা লইয়া যায়। আমি এরকম অনেক দেখছি, যেহেতু আমি একজন প্রবাসী, আমি এরকম অনেক দেখছি, অনেক অনেক দেখছি যে ভাই আমার চাচাই তো এরকম করছে, ভাই আমার খালু তো এরকম করছে, ভাই আমার ফুফাই তো এরকম করছে। আমার বাপের বিডাটুকু ছাড়া আর অন্য কোনো কিছু নাই, কারণ আমি চার পাঁচ লক্ষ টাকা কিভাবে দিব? আমার বাপ মারা তো আমি বুঝাইতে পারতাম না যে উনি টার্গেট করে নিছে আমাদের আমাদেরকে বিটা ছাড়া করবো। তো আমাদের সমাজের মধ্যে কিছু এরকম লোক আছে, প্রত্যেকটা সমাজের মধ্যে এরকম কিছু লোক আছে, প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে এরকম কিছু আত্মীয় স্বজন আছে, রিলেটেবল আছে। এদের থেকে দূরে এদের থেকে যত দূরে থাকা যায় ততই ভালো।